দরুদের যে কি বরকত ও ফজিলত এবং অলৌকিকতা, সেটা আজকের ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। দরুদের মাধ্যমে কিভাবে জীবনে গায়েবী সাহায্য এসেছে, এই গল্পটি আপনাকে অবাক করবে। শায়েখ আনিস নকশবন্দি বর্ণনা করেন, আমি আমার এই দরুদ শরীফের অভিজ্ঞতার গল্প বলছি, কারণ হতে পারে আমার এই অভিজ্ঞতা যদি কেউ শোনে তাহলে হয়তো তার সমস্যাগুলো সহজ হয়ে যাবে। তিনি বলেন, আমি একজন গরিব মানুষ, আমার এক ছেলে ও দুই মেয়ে। আমার জীবিকা হলো চাল, হালিম ইত্যাদি বিক্রি করার একটি ঠেলাগাড়ি চালানো। প্রতিদিন এই ঠেলাগাড়ি থেকেই যা রোজগার হয় সেটাই আমার একমাত্র আয় এবং সংসার চালানোর সম্বল। তিনি বলেন, আমার স্ত্রী অনেক আগেই ইন্তেকাল করেছেন। এখন আমার ছেলে ও দুই মেয়ে বড় হয়ে গেছে। আমার ছেলে একটা দোকানে কাজ করে। সে শারীরিকভাবে দুর্বল, কিন্তু ভদ্র ও শান্ত স্বভাবের। ছেলে শুধু মেট্রিক পর্যন্ত পড়াশোনা করেছে, কারণ এর চেয়ে বেশি পড়ানোর সামর্থ্য আমার ছিল না। আমার দুই মেয়েই দ্বীনি শিক্ষায় শিক্ষিত। তারা খুব সংযত, ভদ্র এবং পর্দার ব্যাপারে অত্যন্ত সচেতন। এমনকি তারা নেকাব বা ওড়না ছাড়া কখনো ঘরের বাইরে পা রাখে না। তাদের তরবিয়ত আলাদা এক ভদ্রতার আদর্শ। কিন্তু দুর্ভাগ্যবশত সমাজে তাদের সম্পর্কে বলা হয় তারা যেন কাদায় ফোটা পদ্মফুল। দুই মেয়েই দেখতে সুন্দর। আল্লাহ তাদের সৌন্দর্য ও শিষ্টাচার দিয়েছেন, দক্ষতা দিয়েছেন, কিন্তু গরিবদের জন্যই যেন এই সৌন্দর্য আজাব ও পরীক্ষা হয়ে দাঁড়ায়। সবকিছু যেন শুধু ধনী ও ক্ষমতাবানদের জন্যই সহজ। তিনি বলেন, আমরা দুর্বল মানুষ। আমার মেয়েরা দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, কিন্তু এই সৌন্দর্যই আমাদের জন্য সমস্যা তৈরি করেছে। অনেক কুনজর পড়ে তাদের ওপর। আমার দুই মেয়ে খুব সতর্ক হয়ে চলাফেরা করে, কিন্তু তবুও পাড়ার কিছু বখাটে ছেলেরা তাদের পিছু নেয়, উত্ত্যক্ত করে। তারা জানে আমি একজন গরিব, দুর্বল ও বৃদ্ধ বাবা। আমি কারোর সঙ্গে লড়তে পারি না, কিছু করতে পারি না। এজন্য তারা ভাবছে এই মেয়েদের কষ্ট দিয়ে আমাদের কোনো ক্ষতি হবে না। তিনি বলেন, দুর্বল মানুষের ওপর পরীক্ষাগুলো যেন একের পর এক আসতেই থাকে। আমার মেয়েরা যখন আসা যাওয়ার সময় রাস্তায় হয়রানির শিকার হয়, তখন তারা বলে, আমাদের তো তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, তবুও তারা আমাদের তাড়িয়ে বেড়ায়। আমি এই কথা বলছি যাতে আপনি বুঝতে পারেন আমরা কেমন কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। একদিন আমার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। সেদিন কাকতালীয়ভাবে আমি বাসাতেই ছিলাম। আমি জিজ্ঞেস করতেই সে বলল, আজ এক ছেলে তাকে রাস্তায় উত্ত্যক্ত করেছে, এমনকি রাস্তা ফাঁকা ছিল বলে হাত পর্যন্ত ধরে ফেলেছে। এই কথা শুনে আমার রক্ত যেন ফুটে উঠল। আমি প্রচণ্ড রাগান্বিত হলাম, কিন্তু আমি তো একজন অসহায় ও দুর্বল মানুষ, আমি তাদের বিরুদ্ধে কী বা করতে পারতাম।
এখানে আমি আমার একটি অভ্যেসের কথা বলবো, যেটি আমার এই কাহিনীর মূল বিষয়। আমি সবসময় হাঁটতে, বসতে, উঠতে, চলতে প্রচুর পরিমাণে দরূদ শরীফ পাঠ করি ভালোবাসা সহকারে। আর যখন এই ঘটনা ঘটল তখন আমি আরও বেশি করে দরূদ শরীফ পড়া শুরু করলাম, কারণ আমি একজন বৃদ্ধ গরিব বাবা, আমার কোনো সহায় নেই, কোনো আশ্রয় নেই, এসব খারাপ লোকদের সঙ্গে মোকাবেলা করার শক্তিও নেই। তাই আমি শুধু দরূদ শরীফের আশ্রয়ে নিজেকে সঁপে দিলাম। আমি ভাবলাম দরূদ শরীফই এখন আমার একমাত্র হাতিয়ার। আমি তখন আরও বেশি পরিমাণে দরূদ শরীফ পাঠ করা শুরু করলাম এবং আমার মেয়েদেরও কঠোরভাবে নিষেধ করলাম কোনো অবস্থাতেই যেন একা বাইরে না যায়। আমি এই ঘটনাটি আমার ছেলেকে বলিনি, কারণ আমি চাইনি সে উত্তেজিত হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমরা এমন কেউ নয় যে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করতে পারি। এইসব ঘটনার মাঝে মাত্র এক সপ্তাহ পার হয়েছিল। আমি দিন রাত হাঁটতে, বসতে, চলতে, ফিরতে কেবল দরূদ শরীফই পড়তে থাকলাম। আর আলহামদুলিল্লাহ দরূদ শরীফের বরকতে আল্লাহ আমাদের প্রতি রহমতের দরজা খুলে দিলেন এবং এক অজানা রাস্তা থেকে আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন। একদিন হঠাৎ করেই আমার এক পুরনো বন্ধু আমাদের বাসায় এলেন। উনি আমাদেরই গোত্রের একজন ভদ্র ও ভালো মানুষ। অনেকদিন পরে দেখা হওয়ায় আমরা অনেকক্ষণ ধরে গল্প করলাম। তিনি বললেন তিনি তার দুই ভালো দিনদার ছেলের জন্য পাত্রীর খোঁজে আছেন এবং বলেন, আমি ভাবলাম তোমার মেয়েরা আছে, আমার ছেলেরাও ভালো, যদি আল্লাহ চান তাহলে আমাদের মধ্যে সম্পর্ক হতে পারে। আমি ভাবলাম এটা কেবল দরুদ শরীফের বরকত, কোনো প্রচেষ্টা বা চিন্তা ছাড়াই আল্লাহ ঘরে বসেই আমার মেয়েদের জন্য উপযুক্ত পাত্র পাঠিয়ে দিলেন। এরপর আমি আমার তিন সন্তান অর্থাৎ দুই মেয়ে এবং ছেলের সঙ্গে পরামর্শ করে হ্যাঁ বলে দিলাম। সবকিছু এত সহজে হতে লাগলো যে আমি বিস্মিত হয়ে গেলাম। একের পর এক কাজ হতে থাকলো, বিয়ের প্রস্তাব এলো, সম্পর্ক পাকা হয়ে গেল, এমনকি তারিখও ঠিক হয়ে গেল। কিন্তু আমার চিন্তা হলো এত বড় দুটি বিয়ের জন্য অর্থ কোথা থেকে আসবে? আমার হাতে তখন কেবল কয়েক হাজার টাকা ছিল, এত টাকায় তো কিছুই হবে না। আমি ভাবলাম হয়তো আমার ঠেলাগাড়ি ও অন্যান্য জিনিসপত্র বিক্রি করে দেব, কিন্তু তাতেও হয়তো পুরো খরচ উঠবে না। এই সময় আমি আরও বেশি দরুদ শরীফ পড়তে থাকলাম। আমি ঠিক মনে করতে পারি একুশে অক্টোবর দু হাজার সাত সাল মাগরিবের পর আমি আমার ঘরে বসে দরুদ শরীফ পড়ছিলাম আর ভবিষ্যতের চিন্তায় ডুবেছিলাম। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলে দেখি একজন অচেনা লোক দাঁড়িয়ে আছেন। তার চেহারায় এক ধরনের প্রশান্তি, স্থিরতা ও নূর ছিল, যা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি তাকে প্রশ্নবোধক দৃষ্টিতে দেখছিলাম। তিনি বললেন, আপনার নাম কি শেখ আনিস? আমি বললাম, জি হ্যাঁ। তিনি আবার জিজ্ঞেস করলেন, আপনি কি হালিম ও চালের ঠেলাগাড়ি চালান? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, আপনার মাত্র দুই মিনিট সময় চাই, একটা গুরুত্বপূর্ণ কথা আছে। শেখ আনিস সাহেব বলেন, আমি খুব অবাক হলাম, এই অজানা লোক আমার মতো গরিব মানুষের কাছে কি কাজে এলেন?
তিনি বলেন, বলুন তো, আপনার কি অনেক টাকা ঋণ আছে? তারপর আবার বলেন, আপনার কি দুই মেয়ের বিয়ের জন্য টাকার প্রয়োজন? আমি শুনে হতবাক। তিনি এমন একটি নির্দিষ্ট অঙ্কের কথা বললেন যা আমার প্রয়োজনের পরিমাণের প্রায় কাছাকাছি ছিল। আমি বিস্ময়ে বললাম, আপনি কিভাবে জানলেন আমি ঋণে আছি? কিভাবে জানলেন আমি মেয়েদের বিয়ের টেনশনে আছি? তিনি তখন তার পকেট থেকে একটি খাম বের করে বললেন, এই টাকা আপনি নিয়ে নিন। আমি বললাম, আমি কিভাবে এই টাকা নেব? কেন নেব? আপনি এত বড় অঙ্কের টাকা আমাকে কেন দিচ্ছেন? তখন তিনি বললেন, এই টাকা আমি দিচ্ছি না, এই টাকা তো আপনার জন্য পাঠানো হয়েছে। আমি আরও অবাক হয়ে বললাম, কে পাঠিয়েছে? তিনি বললেন, আপনি তো নিয়মিত দরূদ শরীফ পাঠ করেন, তাই না? আমি বললাম, জি হ্যাঁ, করি, কিন্তু এই কথা তো কেবল আমি জানি এবং আমার আল্লাহ জানেন। এই কথা শুনে তিনি বললেন, আপনি যার উপর দরুদ পাঠ করেন তিনিও তো জানেন, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তার পক্ষ থেকে আমার প্রতি আদেশ এসেছে আমি যেন আপনার প্রয়োজনীয় টাকা পৌঁছে দিই। এই কথা শুনে আমি তীব্র আবেগে কেঁদে ফেললাম। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি যিনি টাকা নিয়ে এসেছিলেন তিনিও কাঁদছিলেন। আমি অনেক অনুরোধ করেও তাকে থামাতে পারিনি। তিনি বললেন, আমার কাজ শেষ, আমার দায়িত্ব ছিল আপনাকে এই টাকা পৌঁছে দেওয়া। আপনি খুশি মনে আপনার মেয়েদের বিয়ে সম্পূর্ণ করুন। আলহামদুলিল্লাহ, আমি সেই দিনটি কোনোদিন ভুলতে পারবো না। যখনই সেই দিনটির কথা মনে হয় আমার চোখ ভিজে যায়, দরুদ পাঠ করি আর খুশিতে চোখে পানি আসে। আমি সাধ্যমতো সুন্দরভাবে আমার মেয়েদের বিয়ে দিয়েছি। এখন আমার ঘরে শান্তি আছে, তৃপ্তি আছে। এসবই আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত, দয়া, করুণার ফল। এসব ঘটনা আপনাদের বলার উদ্দেশ্য কেবল এটাই, আপনারাও দরুদ শরীফ পড়ুন মহব্বতের সাথে, কসরত করে নিয়মিত পাঠ করুন। আপনার জীবনের সমস্যাগুলো অদৃশ্যভাবে মিটে যাবে। আপনাকে বুঝতেই দেবে না আল্লাহ কিভাবে ব্যবস্থা করে দিচ্ছেন। দরুদ শরীফের মাধ্যমে এমন সাহায্য আসে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহর রহমত আসে, নবীজির নজরে করম আসে। আপনি জানেন না, আপনার জীবনের কঠিন সময়টা হয়তো দরুদ শরীফ পাঠের পর বদলে যাবে। দরুদ পাঠ করুন, প্রচুর পাঠ করুন, ভালোবাসা দিয়ে পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার জীবনের সব গ্লানি দূর হবে, চিন্তা দুশ্চিন্তা দূর হবে, আপনার কাজগুলো সহজ সমাধান হবে। আল্লাহ তাআলা আপনি আমাদের সবাইকে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুন। আমিন।